Good evening বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি হচ্ছে একটু নিরামিষ রান্না করতেছি কাঁকরোল দিয়ে, নিরামিষ তরকারি আর কি, নিরামিষ পদ হবে, সরিষা বাটা দিয়ে একটু নিরামিষ পদ করব। আমি আজকে যাব হচ্ছে, আগে যে আমরা বনভোজন করতাম ছোটোবেলায়, ঠিক ওই রকমই একটা ঘর ভোজন পার্টি। ঘর ভোজন পার্টি মানে আমরা ঘরে বসে খাওয়া দাওয়া করে একটু আড্ডা দেবো। আড্ডা দেবো এই মা বাবারা, যে মা বাবার আমাকে সবাই যারা যারা আড্ডা দেবো, বন্ধু বন্ধু পত্নীরা, তারা হচ্ছে প্রায় সবাই বাচ্চা কাচ্চারা ছেলেপেলেরা বড় হয়ে গেছে, বড় হয়ে বেশিরভাগই চলে গেছে বাইরে পড়াশোনার জন্যে। এখনই আমরা যারা আছি এখানে বাংলাদেশে আছি, এই আমাদের মধ্যে একজন নতুন দিদি আসছেন অস্ট্রেলিয়া থেকে, তার উদ্দেশ্যে আমরা এক জায়গা হয়ে আর কি আড্ডা দেবো। আমাদের দেশে এই প্রচলনটা খুব বেশি নেই, কিন্তু বাইরের দেশগুলোতে অস্ট্রেলিয়ায়, আমেরিকায়, কানাডায়, যেখানেই তোমরা যাও না কেন, যেখানেই তোমরা গেলে দেখতে পাবা ওইসব জায়গায় যে মাঝে মাঝে বন্ধের দিন, ছুটির দিন, রবিবার হোক বা শনিবার হোক, কেউ কেউ রান্না করে নিয়ে পার্কে চলে যায়, কেউ কেউ রান্না করে নিয়ে কারো বাড়ি চলে যায়, কেউ কেউ রান্না করে নিয়ে গার্ডেনে চলে যায় আড্ডা দেওয়ার জন্যে। মানে আমরা আমরা আড্ডা দেবো কয়েকজনে বন্ধুবান্ধব মিলে, একজনের বাসা দিয়ে এক একটা পদ করে রান্না করে আনলো, কেউ ফাস্ট ফুড বানিয়ে আনলো বা কেউ মিষ্টি জাতীয় কিছু আনলো, এক জায়গায় করে এক জায়গায় বসে খাইয়ে খাওয়া দাওয়া করা, আড্ডা দেওয়া, এটা খুব বাইরের দেশে প্রচলন আছে। কিন্তু আমাদের বাংলাদেশে খুব একটা প্রচলন নেই। আমরা বাংলাদেশে দাওয়াত ছাড়া, মানে বিয়ে, কোনো বিয়েই গেলাম, কোনো অনুষ্ঠানে গেলাম, সেইখানে গিফট দিয়ে খেয়ে চলে আসলাম, এই প্রচলনটা আছে। কিন্তু আমরা এক এক পদ রান্না করে করে নিয়ে নিয়ে এক জায়গায় বসে খেয়ে আড্ডা দিলাম, বা কোনো বিশেষ যদি কোনো আলাপচারিতা থাকে, বিশেষ কোনো মিটিং থাকে, সেইগুলো সারলাম, এই ধরনের কোনো কিছু আমাদের দেশে খুব একটা প্রচলন নেই। তা আমরা হলো, আমি একটু একটা পদ রান্না করে নিয়ে যাচ্ছি আমাকে ভোজন আড্ডায়। ব্লগটা বানানোর জন্য ছাড়তে আমার দেরি হয়ে গেছে অবশ্য একটু, এই একটু কিছুদিন আগের এই মানে আর কি রেডি করে আমার ছাড়া হয়নি, একটু দেরি হয়ে যাচ্ছে আমার ছাড়তি। এই দিদি অবশ্য চলেও গেছেন অস্ট্রেলিয়া থেকে এসে, আবার উনি ফিরেও গেছেন, আমার ব্লগ ছাড়ার আগেই চলে গেছেন উনি। আমরা যে একত্রিত হয়েছি আড্ডা দিতে টেবিলে বসে গেছি ভোজন আড্ডায়, আমি এক পদ রান্না করে নিয়ে আসছি, কিন্তু আর সবগুলো পদই সঞ্চিতা দিদি সব রান্না করেছে। এই যে নানা পদের ভাজি, এখানে চার পাঁচ পদের ভাজি আছে, করলা ভাজি, তারপরে হচ্ছে বেগুন ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, পটল ভাজি, নানা পদের ভাজি আছে এই জায়গায়, ডিম আছে, মাংস আছে, মুরগি, আর যারা যারা নিরামিষ পদ খাবে তাদের জন্য সবজি আছে। তারপরে আমি যে ওই কাঁকরোল নিয়ে আসছি নিরামিষই পদ, ওই এক পদ আছে।
তারপরে ভাজি, এগুলো হচ্ছে সব নিরামিষ। যারা নিরামিষ খাবে, আর যারা মাংস খাবে, ডিম খাবে, তারা মাংস ডিম খাবে, অন্য অন্য পদগুলো খাবে, যার যা ইচ্ছে আর কি। সবাই আমরা একসাথে বসে পড়তেছি খাওয়া দাওয়ার জন্য, যার যা খুশি সে তাই খাবে। আমার বড় ছেলেটা নিউ ইয়র্কে যে অফিসে চাকরি করে, মাঝে মাঝে ও আমারে ফোন করে কয়, আমারে গল্প করে আর কি, যে মা আমরা অনেকে অনেক সময় একটু বেশি বেশি করে খাবার বানায় নিয়ে আসি, মানে টিফিন বানায়, যে টিফিনগুলো আর কি করে নিয়ে যায় ওরা অফিসে, একটু বেশি বেশি করে নিয়ে এসে একসাথে এক টেবিলে যারা যারা আমরা খাবার খেতে বসি শেয়ার করি যে আমি এইটা বানায় নিয়ে এসেছি, তুমি একটু খেয়ে দেখো, বা আরেকজনে এইটা বানায় নিয়ে আসছে, তুমি একটু খেয়ে দেখো যে কেমন লাগলো বা নিয়ে আসছি আমি। এইগুলো করলে হয় কি আন্তরিক আন্তরিকতাটা বাড়ে, তারপরে হৃদ্রতা বাড়ে, একজনের সাথে পারস্পরিক সম্পর্ক দৃঢ় হয়। এই খাবারে খুব বেশি মানুষ, যে কোনো মানুষ আনন্দিত হয়, যে কোনো জিনিস যদি তার প্রিয় খাবার খেয়ে তৃপ্ত হয়, খুব বেশি আনন্দিত হয়, এই জন্যই খাবারের হৃদ্রতা বেশি বাড়ে। ছোটোবেলায় ডিসেম্বর মাসে ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পরে, নভেম্বরে ফাইনাল পরীক্ষা হয়ে যেত, নভেম্বর ডিসেম্বরের কথা আর কি, নভেম্বরের শেষ ডিসেম্বরের প্রথম, ওই সময় হচ্ছে আশেপাশের লোকজন নিয়ে বড়ইতলায় আমবাগানে, আমতলায় বড়ইতলায় বসে যে বনভোজনগুলো করতাম আমরা, ওই সময় যে একটা অনাবিল আনন্দ উপভোগ করতাম উঠানে বসে। সেই সন্ধ্যার পরে বনভোজনটা সবসময় আমাকে সন্ধ্যার পরেই হতো, কারণ দুপুরবেলায় হাট থেকে বাজার আজার করে এনে বড়দের বাজার আজার করে আনতে বলা হতো, তারপরে হচ্ছে এই বনভোজনটা করা হতো যে কী রান্না হবে সেগুলো জোগাড় যন্ত্র করে, তুমি পাঁচ টাকা, তুমি দশ টাকা, তুমি তারপরে বিশ টাকা যে যা দিয়ে এইভাবে এইভাবে সেই একটা অনাবিল আনন্দ ছিল অন্যরকম। আর তাছাড়া বাজার আজার করে দেখা যেত যে সব মিল মিলতিছে না, মানে অসুবিধে আছে, সব কিছু হচ্ছে না, ওই সময় হলো ঘর থেকে নিয়ে আসা হতো, তোমার ঘর থেকে এই নিয়ে আসো, তোমার ঘর থেকে এই নিয়ে আসো, এইভাবে করা হতো। আমরা আবার শেষ পর্যন্ত বড়দের ডাকতাম রান্নাবান্না করার জন্যে, যে আমাকেও দিয়ে রান্নাবান্না শেষ পর্যন্ত হবে না নে বা কোনো ডিস্টার্ব হয়ে যাবে না, ওই সময় আমি বড় আর কি আমরা আশ্রয় নিতাম যে রান্নাবান্নার জন্যে। কিন্তু সেই আনন্দের মতোই আমাকে এই যে যে ছেলেপেলেরা বড় হয়ে গেছে, এখন আমরা যে যে ঘর ভোজনের আড্ডাটা দিচ্ছি সবাই মিলে, সঞ্চিতা দিদির বাসায় কণিকা দিদি আছে, তারপরে হচ্ছে চন্দ্রা দিদি আছে, রীতা দিদি আছে, মিতা দিদি আছে, এই সব দিদিরাই একসাথে এবং দাদারাই একসাথে মিশে সেই ছোটোবেলার অনাবিল আনন্দ থেকে কম আনন্দ আমরা এই একসাথে হয়ে যে আড্ডাটা দিই পাই না, তার থেকে আরও ঢের বেশি আনন্দ পাই এখন। তার কারণ হচ্ছে আমরা এখন যে পর্যায়ে আছি, যে বয়সে আছি, ছেলেপেলেরা যে যে অবস্থায় আছে, মানে যে ছাত্র জীবনের শেষ প্রায়, আমরা আস্তে আস্তে এখন ছেলেপেলেরা বড় হয়ে গেছে, চাকরি বাকরি কাজবাজ শুরু করে দেবে, সংসার বসায় দিয়ে তাদের কাছ থেকে অব্যাহতি নেব সংসার থেকে, এই চিন্তা ভাবনায় আমরা এখন আছি সবাই, মানে সেই পর্যায়ে আছি যে আমরা এখন সংসার থেকে ছুটি নেব আস্তে আস্তে, সংসার তাদের বুঝায় দিয়ে, সব কিছু তাদের বুঝায় দিয়ে, সেই একটা পরিকল্পনা আমাকে সবার মধ্যে আর কি কাজ করে যে আমরা যে বয়সে আছি এখন আমরা যার যার আস্তে আস্তে সংসার বুঝায় দেবো তাদের।
আমরা এখন যে বয়সে আছি এই বয়সটা খুবই মূল্যবান, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময়। তার কারণ হচ্ছে আমাদের যা গড় আয়ু তার থেকে আমরা অর্ধেকের বেশি পেরোয়ে গেছি, আর তিন ভাগের এক ভাগ আমাদের সামনে রয়েছে। তিন ভাগের এক ভাগ আমরা শেষ করে আরও বেশি যে অনেক দিন বাঁচবো বা আমরা সেই আগের মতন আগের বয়সী মানুষের মতন একশো বছর ছুঁই ছুঁয়ে পার হয়ে যাব বা একশো বছর ছোবো, তার কোনো গ্যারান্টি নেই। তাই জন্যই আমাকে প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আমাকে আনন্দে থাকা উচিত, প্রত্যেকটা সময় আমাকে নিশ্চিন্তভাবে কাটানো উচিত, চিন্তাভাবনা একটু কম করে। এই এই জন্যই এই যে চিন্তাভাবনা কম করার জন্যই আমাদের সবার এমন লোকজনদের সাথে মেশা উচিত যাদের কাছে গেলে মন খোলাসা হয়, শরীর মন সব কিছু ফুরফুরে হয়। সেটা হোক পার্কে, সেটা হোক বন্ধুবান্ধবের সাথে, সেটা হোক কোনো আত্মীয় স্বজনের কাছে, সেটা হোক কোনো প্রিয়জনের কাছে যে মন খোলাসা হয়, ভালো লাগে, বন্ধু হোক বান্ধবী হোক, যে কোনো কারোর কাছে হতে পারে যে গিয়ে মনটা ভালো হয়, যে সারা সপ্তাহ কাজ করলাম, সারা মাস কাজ করলাম, মাঝে মাঝে একটু যেখানে গেলেই পারে মনটা ভালো হয়ে যায়। সে মন্দির হোক, যে কোনো ধর্মীয় জায়গা হোক, প্রার্থনালয় হোক, সেখানে গেলেও যেখানে যেয়ে আর কি মনটা খোলাসা হয়, ভালো লাগে, সেখানে যাওয়া উচিত। আমাদের সাংসারিক অনেক সমস্যা আছে যেগুলো আর কি যদি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করা যায় অনেক সমাধানও বেরোয় আসে। সাংসারিক যে কলহ আছে নানান সংসারে হয়ে থাকে, নানান রকম সমস্যা এরে তারে সদস্য নিয়ে, এই ধরনের অনেক সমস্যাও কিন্তু সমাধান হয়ে যায় যদি বন্ধু ঘনিষ্ঠ বন্ধুবান্ধবরা মিলে এইসব আলাপ আলোচনা করা হয়, সেখান থেকেও সমাধান পাওয়া যায়। কারণ অনেক সময় অনেক কিছু একা একা সংসারে বসে একা একা সব সমাধান পাওয়া যায় না, বেরোয় আসে না। তবে আমাদের এই জগন্নাথ হলের যে বন্ধুমহল আটাশির ব্যাচের, এই বন্ধুমহলের জগন্নাথ হলের বন্ধুমহলের এই জায়গা তো সামান্য কিছু অংশ কয়েকজন আমরা আড্ডা দিচ্ছি, দু একজন বন্ধু চলে গেছেন পৃথিবী ছেড়ে, মারা গেছেন, কিন্তু কেউ কাউকে ছেড়ে গেছে বা ডিভোর্স দিছে এমন কোনো কেউ এখন পর্যন্ত উদাহরণ এদের মধ্যে কাউকেই পাওয়া যায়নি। বা সামনে যে কয়জন এরা বাঁচবে এ কয়দিনের মধ্যেও কাউ কাউকে ছাড়িয়ে যাবে এমন ধরনেরও তেমন কেউ মানে আর কি নেই, সেরকমের আশঙ্কাও নেই, এইটুক আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। সবার সংসারের বয়স কারো কারো তিরিশ হয়ে গেছে, কারো কারো সাতাশ আঠাশ বিশ, এমন হচ্ছে সংসারের বয়স। সামনে যে যে কয়দিন বাঁচবে একে অপরের সাথে এই খুনসুটি হোক, যেমন ভালো মন্দ সব কিছু মিলে সব কিছু নিয়ে জীবন কাটায় দেবে সবাই, সবাই যার যার মতো করে। আমাদের খাওয়া দাওয়া আড্ডা শেষের পথে এখন আইসক্রিম আর কোক এগুলো, কারণ হচ্ছে সবসময় এগুলো খাওয়া হয় না। এখন যে আমরা যে আড্ডায় আজকে আসি এই আড্ডায় কোনো বাধা নিষেধ নেই, কি মিষ্টি কি হচ্ছে কোক সব কিছুই চলবে আজকে, আজকে কোনো বাধা নিষেধ নেই, সবাই সব কিছু খাবে আজকে। মানে সবাই তো আছে নানান ধরনের সমস্যা, সুগার থাকে, এই থাকে ওই থাকে, কিন্তু আজকে সবাই ইচ্ছে মতোই আমরা যে যার মতন করে একটু করে সবাই মিলে আনন্দ করে খাচ্ছি।
আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে, মনে করো যে ভালো লাগেছে, তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও এবং দিদির সাথে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। শেষ পর্যন্ত লাস্টে যে সবাই একটু ফটো সেশন হয়েছে, সেইগুলো অবশ্য ভিডিও করা হয়নি সেই মুহূর্তগুলো, কারণ সব কিছু সবসময় আর সামনে থেকে সম্ভব হয়নি। তারপরেও তোমাকে কিছুটা আমি ওই স্থির চিত্র দেখানোর চেষ্টা করছি। ভালো থাকো সবাই।